আসসালামু আলাইকুম, T S Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। এখন আমরা দেখব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়। আমরা মূলত সরাসরি সূত্র ব্যবহার করে অঙ্ক করি, কিন্তু ক্ষেত্রফলটা আসলে কিভাবে আসে আমরা সেটা দেখব, ঠিক আছে? প্রথমে আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকাবো। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটা বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলবে, ঠিক আছে? আমি একটা সমবাহু ত্রিভুজ আঁকালাম। ধরেন এটা একটা সমবাহু ত্রিভুজ, এবিসি একটা সমবাহু ত্রিভুজ, ঠিক আছে? যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু কি এ সমান, যেহেতু সমান তাই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ, ক্লিয়ার? এর প্রমাণটা করতে গেলে যে আমরা আমরা মূলত একটা সূত্র জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল মানেই হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল ইকুয়াল টু কি জানি আমরা? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে? এই সূত্রটা আমরা জানি, মানে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের এটা প্রয়োজন হয় আর কি। হ্যাঁ, এখন আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গিয়ে আমরা এই সূত্রই ব্যবহার করব, কিন্তু কিন্তু উচ্চতা দেওয়া নেই, ঠিক আছে? আমরা এই ক্ষেত্রে যে কাজটা করব সেটা হলো আমরা উচ্চতা বের করব। কিরকম? আমরা এক কাজ করি, আমরা যদি এই শীর্ষ থেকে মানে এ থেকে যদি আমরা বিপরীত বাহুর উপরে লম্ব টানি, লম্ব টানলাম, লম্ব টানলাম, তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি, ক্লিয়ার? এটা হচ্ছে উচ্চতা, ঠিক আছে? বিপরীত মানে এই বিপরীত শীর্ষ থেকে বিপরীত বাহুর পরে যে লম্ব সেটাই উচ্চতা, মাথায় রাখবেন। তাহলে আমরা ধরে নিই, ধরে নিই আমরা এটা, এটা হচ্ছে যে ডি, ডি বিন্দু, ঠিক আছে? আর এখান থেকে এটুকু কি এ, মানে এখান থেকে একটু দৈর্ঘ্য কত এ, বিসি দৈর্ঘ্য এ, ঠিক আছে? আমরা এখন আমরা তো জানি যে পিথাগোরাসের সূত্র অবশ্যই জানি। দেখো দেখেন আমরা এখানে এডিসি, এডিসি কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? আমরা এই সমকোণী ত্রিভুজ থেকেই কিন্তু আমরা এই এডি মানে উচ্চতা বের করতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা এখানে দিলাম উচ্চতা কত এইচ, ঠিক আছে? তাহলে বলেন তো, তাহলে বিসি ডিসির দৈর্ঘ্য কত? টোটাল বিসি দৈর্ঘ্য কিন্তু এই, তাহলে এটা কিন্তু এই, এই যে লম্ব রেখা বিসিকে সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে আমরা আমরা এইখান এইটুকু দৈর্ঘ্য বলতে পারি A by two, A by two মানে এই বি থেকে সি দৈর্ঘ্য এ বাই টু।
তাহলে আমরা এডিসি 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 এক একটি কি, একটি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা কি বলতে পারি, পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করলে কি হবে? দেখেন দেখেন আমরা অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু বলতে পারি লম্ব স্কোয়ার মানে এডি, আর এখানে ভূমি কত, ডিসি স্কোয়ার। আমার তো দরকার এই এই উচ্চতা দরকার, এডি দরকার। তাহলে আমরা বলতে পারি এডি স্কোয়ার ইকুয়াল টু বলতে পারি কত, আমরা যদি আমরা এইটাকে এই পাশে নিয়ে আসি তো আমরা এসি স্কোয়ার বিয়োগ ডিসি স্কোয়ার, জাস্ট মানটা বসাই দেবো এখানে। এসি মানে কত, এ স্কোয়ার, ডিসি মানে কত, ডিসি মানে এ বাই টু তার হোল স্কোয়ার। তার মানে আমরা যদি এটাকে একটু ক্যালকুলেশন করি কি পাই, তাহলে A square A square by four, তার মানে যদি লসাগু করে দিই তাহলে four A square A square, তার মানে আমরা কি পাচ্ছি three A square by four A D square. তাহলে আমরা কি বলতে পারি, ওদের বলতে পারি এডি ইকুয়াল টু কি বলতে পারি, তাহলে এটা রুট, ঠিক আছে, তাহলে এটা রুট করলে কত হবে, root three by two A A D তার মানে উচ্চতা। হ্যাঁ, এইটা মানে কি, এইটি মানে এইচ নাকি উচ্চতা, ঠিক আছে। তাহলে এইটা কিন্তু একটা সূত্র, এটা কিন্তু উচ্চতা। তাহলে আমরা বলতে পারি অতএব কি বলতে পারি, অতএব উচ্চতা, অতএব উচ্চতা, অতএব উচ্চতা H equal to root three by two A, এটা সূত্র, ঠিক আছে। তাহলে আমরা ক্ষেত্রফল কত বলবো, ক্ষেত্রফল। তাহলে আমরা এখন তাহলে আমরা এই যে এ বি সি ডি ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব এ বি সি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে, এমনি ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা কত পাই দেখেন তো, এখানে মান বসালাম হাফ ইন্টু ভূমি কত দেওয়া আছে, ভূমি ভূমি তো এটা বিসি, ঠিক না, এই বিসি মানে ভূমি, উচ্চতা কত এডি। তাহলে আমরা এখানে আমরা কি বললাম, ধরেন এখানে এটা বিসি বলেন, বিসি গুণিত উচ্চতা মানে কত, এখানে এডি, ঠিক না, মানে এডি। তার মানে আমরা কি পাচ্ছি এখানে এখন তো হাফ বিসি মানে কত এ, বিসি মানে কত এ, এডি মানে কত, এখানে এডি মান কত Root three by two A, তার মানে আমরা পাচ্ছি দেখো তো root three by four A square এত বর্গ একক, বর্গ একক। এটাই কিন্তু আমাদের নির্ণেয় ক্ষেত্রফল। এটা কিন্তু আমরা সরাসরি মুখস্থ করি, কিন্তু কিভাবে যে আসে সেই প্রমাণটা আমরা দেখলাম, ঠিক আছে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই সূত্রটা গুরুত্বপূর্ণ যে উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র কি root three by two A, ঠিক আছে? আর ক্ষেত্রফল কি হবে root three by four A square, ঠিক আছে? মনে থাকবে না? ওকে, তাহলে আমরা প্রমাণটা দেখে নিলাম। প্রমাণটা করলে কি হয়, বেসিকটা ক্লিয়ার হয়, ঠিক আছে? হ্যাঁ, আপনারা প্রমাণটা শিখবেন। ওকে, আল্লাহ হাফেজ।